বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার বন্ধের জন্য ত্রিপুরা চাকমা স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের প্রতিবাদ মিছিল গত পাঁচই আগস্ট বাংলাদেশের বিদায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পরে অস্থির এবং উত্তপ্ত হয়ে ওঠে বাংলাদেশ সর্বশেষ সংযোজন চট্টগ্রামের খাগড়াছড়ি এবং রাঙামাটিতে সংখ্যালঘু মানুষজনদের ওপর বর্বরোচিত আক্রমণ সেখানে সংখ্যালঘু এবং জনজাতি মানুষদের ওপর ভয়াবহ আক্রমণ নামিয়ে আনে মৌলবাদীরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দান থেকে ত্রিপুরার চাকমা স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের এক প্রতিবাদ মিছিল সংগঠিত হয় বিগত উনিশ তারিখ বিশ তারিখ যে বাংলাদেশের চট্টগ্রামে পার্বত্য চট্টগ্রামে যে এখানে বাংলাদেশের আর্মি আর বাংলাদেশের যে মুসলিম আছে তাদের সবাই মিলে আমাদের হিন্দু আর বুদ্ধিস্টের উপরে বিনা কারণে তাদের উপরে অত্যাচার শুরু করলো তো বর্বরে তো তারা শুরু করলো তো এখানে রাস্তাঘাটে মারপিট এবং কি এখনো অবধি আমাদের কাছে সিক্সটি সেভেন প্লাস সাতষট্টি জনের অবধি মৃত্যু হয়েছে তো আমরা এর প্রতিবাদ জানিয়ে আমরা আজকে এই রেলিরা আজকে এখানে আগরতলা শহরে আমরা পুরা ত্রিপুরা মিলিয়া আজকে আমরা আগরতলাতে দাবিটা কি আপনাদের আমাদের দাবি হলো আমাদের এই বাংলাদেশের যে বাংলাদেশে আর্মি দ্বারা যে আমাদের সম্প্রদায়ের যে উপজাতি সম্প্রদায়ের যে আদিবাসীদের যে মারপিট এবং কি বিভিন্ন ধরনের তারা যে অত্যাচার এই অত্যাচার যাতে বন্ধ করা হোক এবং কি সিএসটি সিএসটি ভারত চট্টগ্রাম তাকে আমাদের ভারতের অংশ হিসেবে আমরা দাবি চাই কোন সংগঠন থেকে করা হচ্ছে আমরা অন বিহাব ত্রিপুরা চাকমা স্টুডেন্ট ইনস্টিটিউশন ভাইস প্রেসিডেন্ট অফ ত্রিপুরা চাকমা স্টুডেন্ট ইনস্টিটিউশন ধর্মচন্দ্র চাকমা এই প্রতিবাদ মিছিলে ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে চাকমা সমাজের ব্যক্তিরা অংশ নেন মিছিলটি আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দান থেকে বেরিয়ে আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে চট্টগ্রামকে ভারতের সাথে অভিযুক্ত অন্তর্ভুক্ত করতে হবে বাংলাদেশে মুসলিম মৌলবাড়ির দ্বারা পরিচালিত সরকার চি চি বাংলাদেশে মুসলিম মৌলবাড়ির দ্বারা পরিচালিত সরকার চি চি পার্বত্য চট্টগ্রামে আগুন কেন বাংলাদেশ সরকার জবাব চায় জবাব তোমাকে দিতে হবে পার্বত্য চট্টগ্রামে সংখ্যা লোকদের হত্যা কেন বাংলাদেশ সরকার জবাব চায় জবাব তোমাকে দিতে হবে পার্বত্য চট্টগ্রামে আদিবাসী এবং হিন্দু সংখ্যা লঘু মা বোনদের